আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্স আপনাদের জন্য খুবই কিউট ডিজাইনের কিছু ঝুমকার কালেকশন নিয়ে। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। দেখেন লাইট ওয়েটের মধ্যে এই ঝুমকাটা কত সুন্দর। আচ্ছা, এটার মাত্র আছে ছয় আনা তিন রতি, একদমই লাইট ওয়েটের মধ্যে আমরা পেয়ে যাব।
ছয় আনা তিন রত্তি।
প্রাইসটা কত আসবে?
তিরানব্বই হাজার দুইশো।
তিরানব্বই হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। আর এটা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, খুবই সুন্দর। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাই। এটা আছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, অনেক সুন্দর একটা jhumka,
চার আনা তিন রত্তি তিন পয়েন্ট।
মাত্র আছে চার আনা তিন রতি তিন পয়েন্ট। সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো
চৌষট্টি হাজার আটষট্টি হাজার দুইশো।
আটষট্টি হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশনে চলে যাই। এটাও খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাব।
সাত আনা তিন রত্তি।
মাত্র আছে সাত আনা তিন রতি,
তিন রত্তি। এক লাখ বারো হাজার চারশো।
এক লক্ষ বারো হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাব। এটা কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে। আর টোয়েন্টি টু ক্যারেটের ভরি আছে দুই লক্ষ ষোলো হাজার চারশো টাকা। আচ্ছা, যারা ব্রাইডাল jhumka নিতে চান তারা এটা দেখতে পারেন। এত সুন্দর একটা jhumka, পৃথিবী jhumka দেখেন। টোয়েন্টি ওয়ান ক্যারেট আছে, ওয়েট আছে কত মাত্র, দেখলে বোঝাই যায় না, আমি ভাবছি এক ভরির মধ্যে হবে।
আট আনা এক রত্তি পাঁচ পয়েন্ট।
মাত্র এক আট আনা এক প্রতি পাঁচ পয়েন্ট আছে।
এক লাখ আঠারো হাজার দুইশো।
এক লক্ষ আঠারো হাজার দুইশো টাকার মধ্যে আমরা এই ঝুমকাটা পেয়ে যাচ্ছি, ব্রাইডাল jhumka, লাইট ওয়েটের মধ্যে হবে। আচ্ছা, তারপর আরো কিছু ডিজাইনে চলে যাই। ডাবল লেয়ারের মধ্যে এইটা দেখতে পারেন, খুবই চমৎকার, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে, তিন আনা পাঁচ রতি এক পয়েন্ট আছে।
তিন আনা পাঁচ রত্তি এক পয়েন্ট।
কত আসবে প্রাইস?
একান্ন হাজার নয়শো।
একান্ন হাজার নয়শো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাব, খুবই চমৎকার। আরেকটা jhumka দেখাই, যারা ইউনিক jhumka নিতে চান তারা এটা দেখতে পারেন। চার আনা পাঁচ রতি এক পয়েন্ট, টোয়েন্টি টু ক্যারেট। কত আসবে?
বাহাত্তর হাজার ছয়শো।
বাহাত্তর হাজার ছয়শো টাকায় পেয়ে যাব।
ছয়শো।
আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, যারা স্কোয়ার শেপের মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন।
পাঁচ আনা পাঁচ পয়েন্ট।
পাঁচ আনা পাঁচ পয়েন্ট টোয়েন্টি টু ক্যারেট আছে,
ছিয়াত্তর হাজার দুইশো।
ছিয়াত্তর হাজার দুইশো টাকা আসবে। আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই।
এটাও খুবই সুন্দর। কত আছে?
চার আনা এক রতি তিন পয়েন্ট।
চার আনা এক রতি তিন পয়েন্টে আমরা পাবো।
এক রতি তিন পয়েন্ট। তেষট্টি হাজার দুইশো।
তেষট্টি হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছি। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফেজ।